হিউজ পরিমাণ বেডশিট আমাদের কাছে স্টকে রয়েছে। প্রত্যেকটি বেডশিটের কিন্তু অত্যন্ত চমৎকারভাবে খাটে বিছানো অবস্থায় ছবি তোলা থাকবে। ছবিগুলো দেখে দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডার আপনি কনফার্ম করতে পারবেন। কমফোর্টারগুলো অত্যন্ত চমৎকারভাবে এইভাবে প্যাকেটিং করা থাকবে এবং ক্যারি করার জন্য কোয়ালিটি সম্পন্ন একটি ব্যাগ পেয়ে যাবেন সাথে। দর্শক, কমফোর্টারগুলো এইভাবে আমরা কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে খাটে বিছিয়ে বিছিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন অতি দ্রুত আমাদের থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে ইবাদাহ শপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, বাংলাদেশের বিখ্যাত কাপড় তৈরির স্থান এবং কাপড় বিক্রির বিখ্যাত পাইকারি বাজার নরসিংদীর অন্তর্গত শেখেরচর বাবুরহাট পাইকারি বাজার থেকে কিন্তু আমরা সরাসরি সারা বাংলাদেশে কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্টগুলো নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের বেডশিট কালেকশনগুলো দেখাচ্ছি। প্রচুর পরিমাণে বেডশিট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে স্টক রয়েছে। সারা বাংলাদেশে আপনারা আপনার পছন্দের বেডশিটগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। শুধুমাত্র যারা পাইকারি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের বেডশিটগুলোর ছবি তোলা রয়েছে খাটের মধ্যে বিছানো আকারে অত্যন্ত কোয়ালিটি সম্পন্নভাবে ছবি আমরা কিছু এখানে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01952107177, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের বেডশিটগুলোর ছবি নিয়ে আপনি সেখান থেকে চয়েস করে কিন্তু আমাদের থেকে বেডশিটগুলো সিলেক্ট করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন 6 পিস বেডশিট আমাদের থেকে নিতে হবে পাইকারি প্রাইসে পেতে হলে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। অতএব আমাদের এই কোয়ালিটি সম্পন্ন কিং সাইজের এক ফুলের বেডশিটগুলো যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01952107177, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। অতি দ্রুত আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের এই বেডশিটগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন হবে, এক ফুলের হবে এবং কিং সাইজ হবে। বক্স খাটের মধ্যে কিন্তু আমাদের বেডশিটগুলো অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু ফিটিং হয়ে যাবে ইনশাআল্লাহ। ডবল বেডগুলোতে কিন্তু আমাদের বেডশিটগুলো চমৎকারভাবে ফিটিং হবে। কিং সাইজের বেডশিট নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু আমরা আমাদের কিং সাইজের প্রাইম হোম টেক্সটাইলের প্যানেল কমফোর্টারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু এই মাত্র আমাদের এই কারখানা থেকে কিন্তু এইভাবে এখানে দোকানে চলে এসেছে। তাই এইভাবে আমরা আপনাদেরকে কারখানা থেকে যেভাবে আসছে বাজ হয়ে সেইভাবে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কমফোর্টার কিন্তু এই মুহূর্তে আমাদের কারখানা থেকে অরিজিনাল প্রাইম হোম টেক্সটাইলের কমফোর্টার কিং সাইজের এক ফুলের কমফোর্টার কিন্তু আমাদের কাছে স্টকে চলে এসেছে এবং এই কমফোর্টারগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন হবে, 10 আউন্সের ফাইবার দেওয়া থাকবে এবং কিং সাইজ হবে, সেলাই কোয়ালিটিগুলো খুবই চমৎকার হবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যে দেখেন এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটি কমফোর্টার প্যাকেটিং করে থাকি। দেখেন প্যাকেটিং করা হচ্ছে। আপনারা কিন্তু কমফোর্টারগুলোর সাথে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটি ক্যারি করার জন্য একটি ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। চেইন দেওয়া থাকবে, অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটি ব্যাগ কিন্তু আপনারা এই কমফোর্টারগুলোর সাথে পেয়ে যাবেন এবং যেই কমফোর্টারগুলো আপনারা দৈনিক আপনারা ব্যবহার করার পরে কিন্তু এইভাবে ব্যাগটির মধ্যে অত্যন্ত চমৎকারভাবে কিন্তু রেখে দিতে পারবেন আপনারা। এরপরে এই ব্যাগটি আপনারা অন্য জায়গায় সাজিয়ে রেখে দিতে পারবেন। অত্যন্ত চমৎকার কোয়ালিটির একটি ব্যাগ আমরা কিন্তু তাদের কমফোর্টারের সাথে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে এইভাবে চমৎকারভাবে প্যাকেটিং করা থাকবে এবং বিভিন্ন ডিজাইনের কমফোর্টার কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে আমাদের থেকে বেডশিট এবং কমফোর্টার সেট হিসেবেও নিতে পারবেন। আর যদি চান যে না আপনি সেট নেবেন না, শুধু কমফোর্টার নেবেন, তাহলেও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের কমফোর্টারগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের খাটের মধ্যে কিন্তু অরিজিনালভাবে একদম ইনটেকভাবে অথেন্টিকভাবে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র আমাদের কমফোর্টারগুলো খুলে খাটে বিছিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সাইজটা দেখেন একদম কিং সাইজ হবে, বেডশিটগুলো যেই সাইজের হবে সেই সাইজের হবে এবং বেডশিট যেই কোয়ালিটির হবে কমফোর্টারগুলো কিন্তু সেই কোয়ালিটির হবে। অত্যন্ত চমৎকার ডিজাইন থাকবে। আপনি চাইলে আমাদের থেকে সেট হিসাবে নিতে পারেন। দেখেন সেলাই কোয়ালিটিগুলো কতটা চমৎকার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং কমফোর্টারের ডিজাইনটাও কিন্তু অত্যন্ত চমৎকার এবং অসাধারণ একটি ডিজাইন। 10 আউন্সের ফাইবার দেওয়া থাকবে প্রত্যেকটি কমফোর্টারের ভিতরে এবং আমাদের কমফোর্টারগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে, অন্যদের থেকে ভিন্ন হবে, কারণ আমাদের কমফোর্টারগুলো অরিজিনাল প্রাইম হোম টেক্সটাইলের হবে। দেখেন নিচে বেডশিটটি বিছানো রয়েছে, বেডশিটের ওপরে এই যে কমফোর্টারটি এভাবে আপনাদেরকে দেখাচ্ছি। অতএব সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যারা আমাদের থেকে কিং সাইজের প্যানেল কমফোর্টারগুলো সংগ্রহ করতে চান এবং কিং সাইজের প্যানেল বেডশিটগুলো যারা সংগ্রহ করতে চান, পাইকারি নিতে চান, তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু আমাদের কমফোর্টার, আমাদের বেডশিট কালেকশনগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম এক টাকাও আমাদেরকে দিতে হবে না। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কমফোর্ট এবং বেডশিট কালেকশন রয়েছে, আমাদের পেজ রয়েছে। আমাদের পেজে আপনারা ঢুকে আমাদের পেজ থেকে কিন্তু ছবিগুলো সংগ্রহ করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনি আমাদেরকে সরাসরি কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে আমাদেরকে যদি বলেন যে ভাই আমাকে কিছু বেডশিট এবং কমফোর্টারের ছবি দেন, সেখান থেকে আমি চয়েস করব, তাহলেও আমরা আপনাকে আমাদের কমফোর্টার এবং বেডশিটগুলোর ছবি দিয়ে দিব, সেখান থেকে আপনি সিলেক্ট করে আমাদের থেকে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, সারা বাংলাদেশে কিন্তু আপনারা আমাদের এই কমফোর্টার এবং বেডশিট কালেকশনগুলো কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাচ্ছেন। এবং কেউ যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নেবেন না, শুধু সুন্দরবন কুরিয়ারে নেবেন, এজিআর কুরিয়ার সার্ভিসে নেবেন, নিতে পারবেন। বাংলাদেশের যত কুরিয়ার সার্ভিস আছে আমরা কিন্তু সমস্ত কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে আমরা আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠাতে পারবো, কোনো সন্দেহ নেই। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখেন একটির পর একটি কোয়ালিটি এবং একটির পর একটি ডিজাইন কমফোর্টার বেডশিট কিন্তু আপনাদেরকে দেখিয়ে চলছি। আপনারা শুধুমাত্র আপনাদের পছন্দের ডিজাইন এবং কালারগুলোর স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন বাটিক ডিজাইনের মধ্যে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন নিউ একটি ডিজাইন কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত অসাধারণ একটি ডিজাইন কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কমফোর্টার রয়েছে এবং বেডশিটও রয়েছে। আর আমাদের বেডশিট এবং কমফোর্টারের সেটের মধ্যে আপনি পাবেন একটি কমফোর্টার, একটি বেডশিট পাবেন কিং সাইজের, সাথে দুইটি মাথার বালিশের কভার পেয়ে যাবেন এবং সম্পূর্ণ আমাদের এই বেডশিট এবং দুইটি মাথার বালিশের কভার কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে। অতএব অতি দ্রুত আমাদের থেকে আপনার অর্ডার কনফার্ম করুন। আমাদের কাছে হিউজ পরিমাণে কমফোর্টার এবং বেডশিট কালেকশন রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আমাদের থেকে বেডশিট কালেকশন এবং কমফোর্টারগুলো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অতএব যারা আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01952107177 এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনার পছন্দের কমফোর্টার বেডশিটগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে আপনার বিজনেসকে কিন্তু আরও সৌন্দর্যমণ্ডিত করতে পারেন, আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অন্য অন্য অনেক আইটেম রয়েছে। যেমন আমাদের কাছে রয়েছে থ্রি পিস কালেকশন। থ্রি পিসের মধ্যে batik, boutiques, lawn three piece প্রচুর পরিমাণে যত কোয়ালিটি আছে ইনশাল্লাহ আমাদের কাছে সমস্ত কোয়ালিটির থ্রি পিস কালেকশন আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে readymade one piece two piece collection পাবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ছাপা কাপড় এবং এক কালার ভয়েল পপলিন কাপড় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে শীতের আইটেম, শীতের অরিজিনাল কাশ্মীরি শাল আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রচুর আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন যে আমাদের কি কি কোয়ালিটি রয়েছে। আপনি কিন্তু চাইলে সমস্ত কোয়ালিটি থেকে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনার অর্ডারটি আপনারা আমাদের থেকে কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অতএব সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।